এক পরাণে থাকবো ভেবে হাত বাড়াইয়াছি, কথা দিয়া তুমি বন্ধু করলা বেইমানি, কথা দিয়া তুমি বন্ধু করলা বেইমানি। এক পরাণে থাকবো ভেবে হাত বাড়াইয়াছি, কথা দিয়া তুমি বন্ধু করলা বেইমানি, কথা দিয়া তুমি বন্ধু করলা বেইমানি। তোমার মন না যেন কয়ে তিরি শুকনা মরুভূমি, এক মনেতে দুইজনারি করছো বসত বাড়ি। ওরে কেমন করে থাকবো আমি আমায় বলো তুমি। তোমার মন না যেন কয়ে তিরি শুকনা মরুভূমি, এক মনেতে দুইজনারি করছো বসত বাড়ি। ওরে কেমন করে থাকবো আমি আমায় বলো তুমি। ওরে কেমন করে থাকবো আমি আমায় বলো তুমি। এক পরাণে থাকবো ভেবে হাত বাড়াইয়াছি, কথা দিয়া তুমি বন্ধু করলা বেইমানি, কথা দিয়া তুমি বন্ধু করলা বেইমানি। তোমার মিথ্যা ভালোবাসায় পরবাসী জাহিদের মনটা হইল নষ্ট, এমন করে আর কতকাল দিবে তুমি কষ্ট। তোমার মিথ্যা ভালোবাসায় বন্ধু পরবাসী জাহিদের মনটা হইল নষ্ট, এমন করে আর কতকাল দিবে তুমি কষ্ট। তোমার দেওয়া প্রেমের আগুন জ্বলে দিনে রাইতে, পরবাসী জাহিদের বুকের মাঝে। তুমি কি আর বুঝবে বন্ধু আসো বড় সুখে, আগুন দিয়া জাহিদের বুকে। তোমার দেওয়া প্রেমের আগুন জ্বলে দিনে রাইতে, পরবাসী জাহিদের বুকের মাঝে। তুমি কি আর বুঝবে বন্ধু আসো বড় সুখে, আগুন দিয়া জাহিদের বুকে। এক পরাণে থাকবো ভেবে হাত বাড়াইয়াছি, কথা দিয়া তুমি বন্ধু করলা বেইমানি। এক পরাণে থাকবো ভেবে হাত বাড়াইয়াছি, কথা দিয়া তুমি বন্ধু করলা বেইমানি। কথা দিয়া তুমি বন্ধু করলা বেইমানি।